একটা পাবেন হাতে পাবেন একটা।
করছি পরে
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে কি নিয়ে চলে আসি দেখেন তো, সবাই হচ্ছে রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া লেহেঙ্গা দেখান, লেহেঙ্গা দেখান। তো অবশেষে কিন্তু লেহেঙ্গা শুধু দেখালে তো হবে না, আমাদের তো আপনাদেরকে একটা চমক দিতে হবে। তো একদম আবারও নতুন করে নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে big bomb blasting offer lehenga, যেটা হচ্ছে প্রাইস থাকবে একদম ইতিহাস কাঁপানো দামে, ইতিহাস ইতিহাস থেকে ইতিহাস কাঁপানো দামে থাকবে লেহেঙ্গা। যেটা নর্মালি এই লেহেঙ্গাগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে এভেলেবেল সেল করে এই লেহেঙ্গাগুলো। যেটা হচ্ছে বিয়ে প্লাস পার্টি, যে যত বড় অনুষ্ঠানে যান চান না কেন এটা কিন্তু ইউজ করতে পারবেন। যেটার প্রাইস থাকবে একদম কত বলেন তো, সবার কি একটু মনে আছে কিনা এই লেহেঙ্গাটার? এবং ওড়না এবং টপটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা বিয়ের ফার্স্ট সেকেন্ড থার্ড অথবা একটা বিয়ে আপনার প্রোগ্রামে পরবেন, একটা ওকেশনালি পরবেন, এটা কিন্তু আপনারা ইজিলি ভাবে আপনারা পরতে পারবেন।
রানী
যেটা থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা আপনারা পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। কি চলতেছে নাকি?
না, আপনি খালি দিছি।
এই লাইভ কি দুইটা চলতেছে নাকি ইয়াতে?
দড়ি নাই।
আরো অন্য কেউ লাইভ করতেছে?
পিছন
দেখেন এই যে যেটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা করে দিচ্ছি এই লেহেঙ্গাগুলো, সিঙ্গেল পিস। যা যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। অথবা শোরুমে চলে আসবেন। আগামীকাল সোমবার আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন আছে রাত আটটা পর্যন্ত, এসে দেখে আপনার পছন্দের মতো পছন্দের অনুযায়ী কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন, এবং ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনি চাইলে ফুল স্লিভ বানাতে পারবেন, অনেক বড় একটা ওড়না। প্রাইস থাকে মাত্র কত লেহেঙ্গাটা দেখেন
না, কেউ করে না।
না, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি, পঁচিশশো টাকা ইতিহাসে সবচেয়ে বড় বিগ বোম ব্লাস্টিং অফার, পঁচিশশো টাকা বিয়ে প্লাস ব্রাইডাল লেহেঙ্গা। ভাই আপনার সাধ্য মতো আপনারা নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়, বাংলাদেশের একদম তেঁতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত আমরা কিন্তু সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার ওইখানে যদি অবশ্যই কুরিয়ার ম্যান যেয়ে থাকে, অবশ্যই আপনার পছন্দের কাঙ্ক্ষিত কালেকশনটা আপনারা পারচেস করতে পারবেন। দেখেন ওয়াও, খুবই সুন্দর। ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর এগুলো, ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর, আরো বেশি চমৎকার। এগুলো হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকা। এবং হচ্ছে যারা পার্টি ওয়ার চাচ্ছেন যে পার্টিতে পরবেন একটা, অথবা নিজের মেয়ের জন্য নিবেন অথবা নিজের জন্য নিবেন, যে যেরকম ভাবে চাচ্ছেন, অথবা বোনকে গিফট করবেন। এই যে দেখেন পার্টি লেহেঙ্গা, এটা হচ্ছে সম্পূর্ণ নেটের উপরে কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের। এটার প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, can can সহ থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা can can সহ এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। দেখেন এটা কিন্তু can can দেওয়া আছে সম্পূর্ণ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। প্রোডাক্ট দেখে চেক করে তারপরে ফুল পেমেন্ট করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্ল্যাক লাভার কে গেছে? ওরা কয় না এমওসি মোবাইলটা আমার লাগে। এই যে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য চমৎকার একটা ব্ল্যাক লেহেঙ্গা নিয়ে চলে আসছি, একদম ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য। দেখেন কত সুন্দর একটা lehenga, so beautiful, so elegant, looking like a wow. আর এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের উপরে একটা কাজ করা, সম্পূর্ণ কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা সম্পূর্ণ। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা দিব, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা দিব, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং হচ্ছে এই যে আরেকটা লেহেঙ্গা, একদম পিচ কালার, যারা হালকা কালার পছন্দ করে। এছাড়াও কিন্তু আরো অনেক আমাদের শোরুমে কিন্তু আরো অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন। শোরুমে এসে দেখে নিলে, আমি সবসময় বলি যে লাইভ দেখে লাইভ নেওয়ার জন্য, তাহলে কি আপনারা কালেকশনগুলো বেশি দেখে আপনারা নিতে পারবেন, দশটা দেখে একটা নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের কাজ করে, চিকমিক চিকমিক করতেছে, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের গ্লাসের কাজ করা। মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি এটার প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা দিচ্ছি। এবং হচ্ছে যারা কম বাজেটের ভিতরে বিয়ে অথবা পার্টি অথবা রিসেপশনের জন্য একটা লেহেঙ্গা চাচ্ছেন, যে বাজেট অনেকই কম, সবার অ্যাভারেজ এক থাকে না, সবাই চায় একটু লেহেঙ্গা পরার জন্য, কিন্তু লেহেঙ্গার নাম নিলে কিন্তু আপনার বাজেট করতে হয় পাঁচ ছ হাজার টাকা। তো এখন আর পাঁচ ছ হাজার টাকা বাজেট করা লাগবে না। এই যে দেখেন পঁচিশশো টাকায় লেহেঙ্গা পাবেন, মাত্র পঁচিশশো টাকায় বিশাল বড় একটা ঘেরের লেহেঙ্গা পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ ডাবল পাট করা, আমি ডাবল পাটে ধরছি, অনেক বড়, অনেক ঘের, এবং সামনে পিছনে কিন্তু আপনার কাজটা অনেক সুন্দর, এবং এটা ওড়নাটাও কিন্তু অনেক বড় থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড়, সামনে এবং পিছনে কিন্তু কাজটা চলে আসবে। দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, এবং এটা কিন্তু হাতেও অনেক সুন্দর একটা ডিজাইন। উত্তরা শোরুমে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, হয়তো ডিজাইনগুলো চেঞ্জ হবে, বাট এই রেঞ্জের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে রেড মেরুনের ভিতরে, রেড মেরুনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু বিয়ের পারপাসের জন্য একদম বেস্ট।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে, এখানে আসলে পেয়ে যাবেন। এবং যারা একটু পার্টিও চাচ্ছেন অথবা এই যে একটু নেটের ভিতরে বিয়ে বিয়ের লেহেঙ্গা অথবা সেকেন্ড হিসাবে নিতে যাচ্ছেন কম বাজারের ভিতরে বিয়ের, এইটা কিন্তু অনেক সুন্দর নেটের ভিতরে পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা হচ্ছে এটার প্রাইস দিচ্ছি।
ভাই ভালো।
এটা কিন্তু দুই পাটে ধরা আমার, হ্যাঁ এটা কিন্তু দুই ডাবল পাটে ধরা। দেখেন এটা কিন্তু আপনার ঘেরটা কিন্তু অনেক বড় এবং এটা কিন্তু can can সহ থাকবে। এই যে can can, এই যে ক্যান ক্যানটা কিন্তু ডাবল, এটা এই একটা can can fusing করা এবং এটা কিন্তু একটা নেটের can can.
Can can
এটার প্রাইস পাঁচ হাজার চারশো টাকা থাকবে। তারপর এই একটা লেহেঙ্গা দেখেন, এটা কট সুতার কাজ করা, সম্পূর্ণ কটের উপরে কাজ করা। এই লেহেঙ্গাটা ধরেন, এটা ধরেন, এই এই যে এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা থাকবে, কাটওয়ার্ক করা, নিচে রেখে দেন। এই যে ছয় হাজার দুইশো টাকার প্রাইস, ছয় হাজার দুইশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, দেখেন সম্পূর্ণ স্টোন কট সুতার কাজ করা থাকবে। এবং বারো তেরো হাজার টাকার একটা লেহেঙ্গা দেখাবো, যেটা মানে কেউ বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর, এত গর্জিয়াস, এত হেভি স্টোনের একটা লেহেঙ্গা এত কমে কিভাবে পসিবল। এবং লেহেঙ্গার ঘেরটা কিন্তু বিশাল, প্রায় সত্তর ইঞ্চি ঘের থাকবে। দেখেন আমার মনে হয় না এর চেয়ে বেশি ঘের পরলে আর হাঁটতে পারবে। দেখেন এটা কিন্তু বিশাল বড় একটা ঘের, বিশাল বড়, দেখছেন মানে কত গর্জিয়াস। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু স্টোনের, দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা। আর এটার প্রাইস থাকবে বারো তেরো হাজার টাকা না, আপনাদের শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে এই লেহেঙ্গাটা পাবেন বিগ বোম ব্লাস্টিং অফার, মাত্র পাঁচ হাজার টাকা দিব, মাত্র ফাইভ থাউজেন্ড টাকা দিব। এবং এটার যেই টপস ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা সবচেয়ে সুন্দর বেশি আরো। এই যে দেখেন, ও এটার ওড়নাটা কিন্তু জাল কাজের ওড়না, দেখছেন সম্পূর্ণ জাল কাজের এক্সক্লুসিভ একটা ওড়না।
সুন্দর।
এবং এটা উপরের পার্টটা দেখেন, এটা কিন্তু সামনে এবং পিছনে, সামনে এবং পিছনে কিন্তু কাজ চলে আসবে। এটার প্রাইস থাকবে মাত্র ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র ফাইভ থাউজেন্ড টাকা। এবং যারা একটু ব্রাইডাল একটু গর্জিয়াস চাচ্ছেন, যে অনুষ্ঠানে পরবেন, অনুষ্ঠানের জন্য, অথবা সেকেন্ড থার্ড একটু একটু ইউনিক চাচ্ছেন, একটু ডিফারেন্ট চাচ্ছেন, একটু বাজেটের ভালো ভিতরে চাচ্ছেন, তো তাদের জন্য হচ্ছে এই লেহেঙ্গাগুলো। এটার হচ্ছে কাটওয়ার্কের ভিতরে, এগুলো পার্টি লেহেঙ্গা, এটা কাটওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস থাকবে। খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। এটা নয় হাজার পাঁচশো টাকার। এই একটা কালার হবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, এই যে দেখ ম্যাজেন্ডা কালার, এটাও নয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, তো দেরি করা যাবে না, সবাই দ্রুত চলে আসবেন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে আসলে আপনারা পেয়ে যাবেন এ টু জেড। এখানে এক ছাদের নিচেই আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন। আরও একটা জিনিস হচ্ছে প্রাইসটা হচ্ছে আপনারা রিজনেবল পাবেন এবং হচ্ছে আপনার ঘোরাঘুরিও করতে হবে না। আর আমি অবশ্যই বলবো যারা বিশেষ করে বিয়ের কেনাকাটা করবেন, যে একটু কম বাজেটের ভিতরে যারা কিনতে চান, যে বাজেটটা সেভ হবে অথবা ভালো জিনিসটা নেবেন, তো আমি বলবো যে আপনাদের নেওয়া লাগবে না, একবার হলেও আপনারা এখানে একটা ঘোরানো দিয়ে যাবেন যে পছন্দ হয় কিনা। ইনশাল্লাহ আপনার বাজারের ভিতরে ভালো কালেকশনগুলোই পাবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের উপরে। এটার প্রাইসটা থাকবে মাত্র এগারো হাজার তিনশো টাকা। দেখেন, অবশ্যই আপনারা শোরুমে আসবেন, যথেষ্ট পরিমাণ একটা কনসিডার করে দিব, যতটুকু পসিবল একটা ডিসকাউন্ট পাবেন এই ব্রাইডাল লেহেঙ্গার উপরে। সেক্ষেত্রে শোরুমে চলে আসতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ ডাবল পার্টের কিন্তু can can use করা হয়েছে, দেখছেন ডাবল পার্টের, এখান থেকে এই একটা পার্ট, এই একটা পার্ট এবং তিনটা পার্ট, এটা কিন্তু লেহেঙ্গা তিনটা পার্ট করা আপনার can can তিনটা দেওয়া হয়েছে। এগারো হাজার তিনশো টাকা। তো আমরা এখনকার মতো এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন।